পাঁচেটগড় রাজবাড়ির পাঁচশো বছরের ঐতিহ্যবাহী রাস উৎসব থাকছে পর্যটকদের জন্য রাজবাড়িতে হোমস্টের ব্যবস্থা। এলাহি খাওয়া দাওয়ার পাশাপাশি রাত্রি যাপনের সুযোগও রয়েছে। পর্যটকদের জন্য সুখবর, যদি আপনার দীঘা ভ্রমণের পরিকল্পনা থাকে তাহলে মিস করবেন না দীঘা থেকে মাত্র কয়েক কিলোমিটার দূরের পাঁচেটগড় রাজবাড়ির ঐতিহ্যবাহী রাস উৎসব উপভোগ করতে। রাজবাড়ির এই পাঁচশো বছরের প্রাচীন উৎসব এখন পর্যটকদের জন্য খুলে দিয়েছে নতুন রাজকীয় অভিজ্ঞতার দরজা। এই বছর উৎসব উপলক্ষে থাকছে রাজকীয় হোমস্টে, ঐতিহ্যবাহী সাজে মেলা এবং এলাহি খানাপিনার আয়োজন। প্রাচীন ঐতিহ্যের আবহে পর্যটকরা উপভোগ করতে পারবেন ইতিহাস, সংস্কৃতি আর আধ্যাত্মিকতার এক অনন্য মেলবন্ধন। প্রায় পাঁচ শতাব্দী ধরে চলে আসছে এই ঐতিহ্যবাহী রাস উৎসব। ইতিহাস বলছে উড়িষ্যার কটক জেলার আটঘর এলাকার বাসিন্দা ছিলেন বাড়ির আদি পুরুষ কালুমুরারি মোহন দাস মহাপাত্র, যিনি মুঘল সম্রাট আকবরের রাজকর্মচারী ছিলেন। গৌড়েশ্বর সুলেমান কররানীর বিরুদ্ধে যুদ্ধে অসামান্য কৃতিত্ব দেখিয়ে তিনি আকবরের কাছ থেকে পুরস্কার স্বরূপ পান পটাশপুর পরগনার নানকর ভূমি। পরে তিনি কল্যাণপুরে বাস শুরু করে পচেটের খাড়ে নির্মাণ করেন বিশাল রাজগড়। এখান থেকে উদ্ধার হয় এক শিবলিঙ্গ। পরবর্তীতে বেনারস থেকে আনা হয় আরও কয়েকটি শিবলিঙ্গ। এখানে প্রতিষ্ঠিত হয় বিখ্যাত পঞ্চেশ্বর মন্দির, যার সঙ্গে জড়িয়ে আছে পাঁচেটগড় রাজবাড়ির এই অমর ঐতিহ্যের রাস উৎসব।
দু হাজার পঁচিশে রাস স্টার্ট হচ্ছে রাস পূর্ণিমার দিন, that is fifth November. পাঁচ তারিখ থেকে রাস স্টার্ট হচ্ছে, চার দিন চলে। এইট আর নাইন্থ নভেম্বরের লেট নাইট রাসের যেই চার দিনের যেই ঠাকুর বেরোন মন্দির থেকে রাসমঞ্চে যান, রাসমঞ্চ থেকে আবার ফেরেন নিজের মন্দিরে। এই যে প্রসেশনটা আর এই যে পুজো আর এই যে রাসলীলা, এই যে ঠাকুরের যে লীলা, কৃষ্ণের যে লীলা, এই জিনিস চার দিন চলে। চার দিনের পরে আবার দশ দিনের মেলা। ইনফ্যাক্ট মেলা স্টার্টই হয়ে যায় পাঁচ তারিখ থেকে। এই বছর মেলার চলবে চোদ্দোই নভেম্বর। আর আপনারা সবাই জানেন যে অনেক দূর দূরান্ত থেকে লোকেরা আসে, আর এটা পূর্ব মেদিনীপুরের সব থেকে বড় রিলিজিয়াস ফেস্টিভ্যাল অ্যান্ড গ্যাদারিং। আর কৃষ্ণরায়জিউ হচ্ছে পুরাতন প্রাচীন ঠাকুর পূর্ব মেদিনীপুরে, অনেক লাভড গড, এই এরিয়ার এই রিজনের একটা ঠাকুর যেটাকে সবাইরা মানে। আর এই বছর যেরকম লাস্ট ইয়ার যেরকম অন্য বছর হয়, এই বছর অনেক প্রোগ্রামস আছে, কালচারাল প্রোগ্রামস আছে। বিকালে মেলা প্রাঙ্গণে অনেকগুলো স্টেজেস আছে। যেরকম ভিড় হয় আরও বেশি ভিড় হবে এই বছর, প্ল্যান করছি।
আর আপনারা ভালো করেই জানেন যে পঁচেটগড়ে এখন হেরিটেজ হেরিটেজ হোমস্টে আছে। হেরিটেজ হোমস্টেতে বিউটিফুল বিউটিফুল রুমস আছে। আর এই জিনিসটা আর এই হেরিটেজ টেমপ্লেট, এই হিস্ট্রি, এই হিন্দুস্তান ক্লাসিক্যাল মিউজিকের যেই জনরা, আমাদের কুজিন, খাওয়া দাওয়া, কালচার, প্র্যাকটিসেস, এই সবগুলো আমরা শেয়ার করি আমাদের হেরিটেজ প্ল্যান, স্টে প্ল্যান দিয়ে। অ্যান্ড পঁচেটগড় একটা অনেক ফুলফিলিং ট্যুরিস্ট ডেস্টিনেশন হয়ে গেছে। People are coming, staying, loving it. They are seeing, they staying with us. Beautiful rooms আছে। আর গ্রামের ভিতরে আপনারা জানেন চারদিকে গ্রিনারি, বড় গড়খাই, এত বড় রাজবাড়ি, বিগ এক্সপ্যান্স, ফ্রেশ এয়ার। তো এই সব জিনিস নিয়ে পঁচেটগড় রাজবাড়ির যে হেরিটেজ হোমস্টে, এই জিনিসগুলো একটা গড়ে উঠছে আর একটা ভালো প্রমিনেন্স আর একটা ভালো লয়্যালটি গেইন করছে। আপনারা সবাই রাসে আসুন, এনজয় করুন।
খড়িকামাথানি দে টাইম সার্ভিসে দশ হাজার টাকার কেনাকাটা করলেই পেয়ে যাবেন স্ক্র্যাচ কার্ড, যেখানে দুশো থেকে পাঁচ হাজার টাকা পর্যন্ত রাশি জেতার সুযোগ থাকছে। শুধু তাই নয়, সঙ্গে থাকছে একটি লাকি কুপন, যেখানে এক ডজন পুরস্কার জেতার সুযোগ থাকছে। দে টাইম সার্ভিস খড়িকামাথানি, এই অফার তো থাকছে, পাশাপাশি থাকছে কুড়ি হাজার টাকার কেনাকাটা করলে হাতে নাতে পেয়ে যাবেন সোনা। একদম ঠিক, সোনা। কুড়ি হাজার টাকার কেনাকাটা করলেই পেয়ে যাবেন সোনা। দে টাইম সার্ভিস, খড়িকামাথানি, নিয়ার হাসপাতাল রোড।